আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলা উঠে হালকা কুসুম গরম পানি দিয়ে লেবু দিয়ে খাবো। প্রতিদিন আপেল ভিনেগার দিয়ে খাই। আমার কেন জানি মনে হচ্ছে ওটা মনে হয় কোনো কাজে আসতেছে না, তার জন্য চেঞ্জ করলাম যে দেখি লেবু দিয়ে হালকা কুসুম গরম পানি দিয়ে, মধু থাকলে ভালো হতো, কিন্তু মধুটা ঘরে নেই, খেয়ে দেখব। তো স্কুল গতকাল খুলছিল একদিন, তো প্রচুর গরম, আবার স্কুল বন্ধ করে দিয়েছে। তো রায়ান শায়নের ড্রয়িং ক্লাসে পরীক্ষা চলতেছে, এর জন্য ড্রয়িং ক্লাসে যাচ্ছি। আজকে যাওয়ার কথা ছিল না, তো পরীক্ষার জন্য যাওয়া হচ্ছে। স্কুলটা খুললো, আজকের দিনে আবার বন্ধ করে দিছে, একদিনে খুলছিল। আর এত গরম, এত রোদ বলার মতো না। আমার তো মনে হচ্ছে আজকে বুঝি রোদের তাপ আরও বেশি গতকালের চেয়ে। দিন যাচ্ছে, তাপ আরও বেশি হচ্ছে, কমছে তো নাই। তো ড্রয়িং ক্লাসে আমরা চলে আসছি, যে যার মতন ড্রয়িং করছে, পরীক্ষা চলছে। তো আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন কাছে ও দূরে, তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখা শুরুতে সবাই একটা লাইক দিয়ে ভিডিও দেখবেন, আর যদি ভালো লাগে আমার পাশে থেকে যেতে পারেন। কোনো অংশ, ভিডিওর কোনো অংশ ভালো লাগলে একটা প্লিজ কমেন্ট করবেন। তো ড্রয়িং ক্লাস থেকে চলে আসছি, এত গরম বলার মতো না। এখন ছেলে বলছে যে আম্মু আমাকে লেবুর শরবত করে দাও, এর জন্য লেবুর শরবত করতেছি। তো দাঁড়ায় দাঁড়িয়ে লেবুটা কাটার চেষ্টা করতেছিলাম। তো আমি কখনো দাঁড়ায় দাঁড়িয়ে কাটতে পারি না, বসতে ইচ্ছে করছিল না। তো কোনো রকম একটু দাঁড়ায় দাঁড়ায় লেবুটা কাটলাম। তো এখন এই যে শরবত বানিয়ে দিচ্ছি ছেলেকে, নিজেও খাবো, ছেলের বাবাকেও দিব। বাসায় এসে দেখি স্যারে বাজার নিয়ে আসছে, অনেক বাজার। তো এই যে মাছ, দুই রকমের মাছ, একটা হলো কার্পো মাছ আর একটা হলো ভেটকা মাছ। সেই মাছ এখন ধুইতে হবে, আর কি করার। রান্নাঘরে তো আসতে ইচ্ছে করে না, রান্নাঘরে না আসতে ইচ্ছে করলে কি হবে, পেট তো আর কথা শুনবে না, পেট তো বলবে আমাকে খেতে দাও, খেতে দাও। ছেলেরা এসে বলবো আম্মু ক্ষুধা লেগে গেছে। তো মাছ ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি, আর কিছু রান্না করব। লবণ হলুদ মরিচ মাখিয়ে নিলাম।
ছেনি দিয়ে দিচ্ছি, যদি হাতে ছিটে আসে। বুদ্ধিটা কিন্তু ভালোই। আমার ছেলে এসে বলতেছে, আম্মু তোমার কি গরম লাগে না? গরম তো লাগে বাবা, কি করব, তোমাদের তো ক্ষুধা লাগবে, কিছুক্ষণ পরে বলবো ক্ষুধা লেগেছে, ক্ষুধা লেগেছে, খেতে দাও। আর আমার কাছে এসে বলতেছে যে আম্মু আমার জন্য এক পিস মাছ ভেজে উঠে রাখবা।
এই জন্যই দুই ছেলের জন্যে দুই পিস মাছ ভাজা উঠায় রাখলাম। আর মেজো ছেলে এসে বলতেছে সে এখন রুটি খাবে ডিম দিয়ে। রান্নার মাঝে রান্না বাদ দিয়ে এখন তাদেরকে আগে ডিম পোস্ট করে দিলাম, এখন রুটি দেখাও। আর আমি এই যে তরকারি বসাচ্ছি। কি যে গরম, অবস্থা খুবই খারাপ। তো এই যে গতকাল যে মশলাদানিতে মশলা রেখেছিলাম, কিন্তু সুবিধাই হয়েছে, একটা খুললেই সব রকমই মশলা পাওয়া যায়। তো আমার আর দুইটা মশলা এখন তৈরি করা হয়নি, দেখি দু একের মধ্যে করে নিব। আর চাল কুমড়াগুলো একটু ভাপ দিয়ে নিয়েছিলাম, এখন একটু ধুয়ে নিলাম। কুমড়া এখন চাল কুমড়াগুলো ভালো করে কষিয়ে নিব। ওইদিকে রান্না হতে থাক, আর এইদিকে আমি হাঁড়ি পাতিল প্লেট অনেক কিছু মাখিয়ে গেছে, ধুয়ে নেই। চার কাপও আছে, সকালে চা খেয়ে গিয়েছিলাম, তো কাপটা ধোয়া হয়নি, সে কাপ বাটি পাতিল রয়ে গেছে, ধুয়ে নিচ্ছি। শুধু রান্নার কাজে শুধু রান্না করতে থাকলেই হয় না, সাথে আশেপাশে অনেক কাজই করতে হয়। এই যে এদিকে কষাচ্ছি আর অনেক কাজই করতেছি। আসলে অনেক কাজই করা হয়, সব ভিডিও করা হয় না, দেখানো হয় না, এটাই। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে সবাই একটা করে কমেন্ট করবেন, পাশে থাকবেন। যারা নতুন আছেন যদি ভালো লাগে পাশে থেকে যেতে পারেন। গোসল সেরে কাজ সেরে এখন খেতে বসছি। জানি না কেমন হয়েছে ভিডিও, যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা করে কমেন্ট করবেন, লাইক দিবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আজকে আল্লাহ হাফেজ।